এটাই চক বাজারের সেরা বড় বাপের পোলায় খায় টঙ্গা বইরা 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 লে যায়।
ভাইয়া আগেও যেরকম টেস্ট ছিল এখনও সেই টেস্ট আছে। কিছু কিছু ব্লক করে মানে বদনাম গাওয়ার জন্য। অনেক আছে মানে ভিড়ের সময় করতে না দিতে চাইলে ওরা উল্টাপাল্টা কথা বলে, এটা ওদের ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা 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 আচ্ছা।
কাবাব খায় নবাবে, কাবাব খায় নবাব, ঘে বাজা ঘে বাজা ঘে বাজা, তাজা খায় রাজা, তাজা খায় রাজা।
মামা মামা নবাব না হইলে কি কাবাব খাওয়া যাবে না?
এখন তো সবাই নবাব, যে খাবে কাবাব সে হবে নবাব।
ও মাই গড।
এটা 2 কেজি, 2.5 কেজি, 1.5 কেজি সব সাইজ দেওয়া যাবে, সব সাইজ।
এখানে সর্বোচ্চ কত কেজি পর্যন্ত বানান?
অর্ডার দিলে সর্বোচ্চ 12 কেজি পর্যন্ত বানাই আমরা, অর্ডার দিলে আমরা বানাই দিই।
12 কেজি। বড় বাপের পোলাই খায় আর ঠোঙ্গায় ভৈরা ভৈরা নিয়ে যায় গাইস। এই লাইনটা শুনে অনেকে হয়তো বুঝে গেছেন যে আজকে কোথায় চলে আসছি গাইস। আজকে আমরা চলে এসেছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী চক বাজারে। এইখানে আমরা আজকে পুরান ঢাকার কিছু বেশ ঐতিহ্যবাহী খাবারগুলো এক্সপ্লোর করার ট্রাই করব, যেখানে আছে রিসেন্টলি ভাইরাল শিক্ষিত খাসি থেকে শুরু করে বড় বাপের পোলাই খায়,
সুইমিং পুলে শিক্ষিত খাসি থেকে শুরু করে সুইমিং পুলে গোসল করা হাঁসের মাংস, এছাড়াও আছে মাঠা থেকে শুরু করে মহব্বতের শরবত, যেটা খাইলে দিলের মহব্বতের কোনো কমতি হবে না।
সবকিছু আজকে আমরা এক্সপ্লোর করব এই পুরান ঢাকার চক বাজারে ইফতার বাজার থেকে।
চক বাজারে, ইফতার বাজারে।
মামার ভিডিও কিন্তু আমি গত বছরও করছি, মামার সেই 36 পদের মশলা কিন্তু ভাইরাল হয়ে গেছিল।
জি জি
তো মামা এখন কয় পদের মশলা দিচ্ছেন?
ইনশাল্লাহ। এখনো 36 পঁচিশ দিয়ে বস্তা, হ্যাঁ 320 টাকা কেজি।
36 পদের মশলা। মামা 36 পদের মশলার নাম জানেন আপনি?
এখন কইতে গেলে অনেক সময় লাগবে, ব্যাপার স্যাপার আছে, আর এটি কমানো যাবো না, কারণ আমার নকল করতে পারে।
<laughs> কয়েকটা বলেন তো। Secret secret.
হ্যাঁ, এখানে আপনি প্রমাণ পাবেন কি, আপনি জিনিসটা খায় দেখতে পারেন।
সো এইখানে কি কি মানে খায় দেখলে প্রমাণ পাবো?
হ্যাঁ, কি এখন তো আপনি রোজা আগে আসেন, খান, যদি ভালো হয় তারপর বলতে পারবেন কথা ঠিক আছে কিনা।
আচ্ছা গাইস, এইটা থেকে যে একটা স্মেল আসতেছে, স্মেলটা কিন্তু খুবই কড়া।
হ্যাঁ হ্যাঁ,
আমি জানি না উনি 36 পদের মশলা দেয় কিনা, বাট এই গন্ধেই মনে হচ্ছে যে মনটা ভরে যাচ্ছে। সো I think খেতে অনেক মজা হবে। এবং এটা কিন্তু আমি গত বছর খেয়েছিলাম, আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। জানি না মামা এই বছর কি করছে, টেস্টটা ঠিক আছে কিনা।
না না, আগের মতনই আছে ইনশাল্লাহ, এটা মান আছে।
মামা বেচা বিক্রি কেমন এখন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমারটা ভালো আছে, একটু কম, একটু কম।
আগের বছরের মতো না কম? আগের বছর থেকে একটু কম। এইখানে আমরা বেশ কিছু কাবাব আইটেম দেখতে পাচ্ছি।
দিল্লি কাবাব, এটা বিসমিল্লাহ দিল্লি কাবাব, বটি কাবাব আছে এদিকে, এদিকে চিকেন আচারি আছে।
মামা কি কাবাব?
কাবাব খায় না পাবে, কাবাব খায় না পাবে, এটাই বিসমিল্লাহ দিল্লি কাবাব।
কাবাব খায় নবাবে, কাবাব খায় নবাব, ঘে বাজা ঘে বাজা ঘে বাজা, তাজা খায় রাজা, তাজা খায় রাজা। এটাই চিকেন আচারি, চিকেন আচারি, বিফ কাশ্মীরি, গরুর আচারি, ঝালে জাল, টক জাল, ঝালে জাল, ঝাল লাগে তো ভালো লাগে, এটাই বিসমিল্লাহ দিল্লি কাবাব।
মামা মামা নবাব না হইলে কি কাবাব খাওয়া যাবে না?
এখন তো সবাই নবাব, যে খাবে কাবাব সে হবে নবাব।
ও মাই গড গাইস, মামা কিন্তু অনেক সুন্দর কথা জানে। মামা এইটা চিকেন আচারি, বিফ আচারি, এটার ভিতর কি কি দেন?
এটা হচ্ছে বিফ আচারি। জি, এটা হইছে আপনার, এটার ভিতরে আপনার অনেক মশলা আছে। এটা এক খাবার তিনটা স্বাদ পাবেন, টক ঝাল মিষ্টি, একবারে ঝাল না, একবারে টক না, একবারে মিষ্টি না। আর এটা হইছে সেম ক্যাটাগরির খাবারটা, এটা হইছে চিকেন আচারি।
এইটার প্রাইস কত?
এটার প্রাইস হইছে 150 টাকা, 130 টাকা প্যাকেট।
এই যে প্যাকেটটা দেখতে পারেন আপনারা, 130 টাকা,
এইরকম কোয়ান্টিটিতে আপনারা কিন্তু চিকেন আচারি পেয়ে যাবেন, দাম মাত্র 130 টাকা।
130 টাকা। আর এটা হয়েছে আপনার, এটা হচ্ছে গরুর আচারি, এটা হচ্ছে 150 টাকা।
আর হচ্ছে গরুর আচারি, এটার প্রাইস কত? 150 টাকা। প্রাইস কিন্তু খুব একটা বেশি না, হাতের নাগালে মনে হচ্ছে। আর যে একটা ঘ্রাণ বেরোচ্ছে মামা আচারের, মানে ফ্লেভারে মানে পেটটা ভরে যাচ্ছে আর কি।
ফ্লেভার স্মেলটা।
গাইস এই যে শিক্ষিত খাসি কিন্তু আমরা পেয়ে গেছি। মামা মামা এটা কি খাসি?
এটা স্কুলের মাঠে আশেপাশে বড় হয়েছে, এইটাই সেই শিক্ষিত খাচ্ছি।
শিক্ষিত মামার জোর কমে গেছে দেখতেছি।
হ্যাঁ, রোজা আছি না মাম্মা।
এই যাদের মুখে হাসি খুশি তারাই খাবেন আমাদের শিক্ষিত খাসি। এই যে স্কুলে আশেপাশে যেটা বড় হয়েছে, যারা চিনে তারাই কিনে। এটাই চক বাজারের সেরা বড় বাপের পোলায় গায়ে টঙ্গা বইরা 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 লে যায়।
মামা শিক্ষিত খাসির প্রাইস কত?
800 টাকা পার পিস, পার পিস আপনার 600 গ্রাম ওজন।
800 টাকা পার পিস। কতটুকু থাকে একটা লেগে? 600 গ্রাম ওজন।
হ্যাঁ,
মামা এটা কি অরিজিনাল খাসি হবে?
এইটা অরিজিনাল, অরিজিনাল খাসি আমাদের।
অনেকে বলে যে ভেড়ার এরা।
না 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 ভেড়া না ভাই, অরিজিনাল আমার।
আপনি রহমতুল্লাহ স্কুল যান, গেলে দেখবেন 8 তেলে 10টা খাসি বান্ধা আছে, ওইটাই আমার।
ঠিক।
রহমতুল্লাহ স্কুলের সামনে।
8 তেলে 10টা খাসি বান্ধার না আছে,
আচ্ছা আচ্ছা, এই জন্যই নাম দিয়েছেন শিক্ষিত খাসি।
শিক্ষিত খাসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্কুলের সামনে থাকে বলে এই খাসির নাম হয়ে গেছে শিক্ষিত খাসি। তাহলে যদি হসপিটালের সামনে থাকে তাহলে কি সেটা ডক্টর খাসি হয়ে যাবে নাকি?
না না, ওটা বেমার খাসি।
দেওয়ার কাছে হয়ে যাবে। তো এই পাশে দেখতে পাচ্ছি তাদের স্পেশাল বড় বাপের পোলাই খায় বিক্রি হচ্ছে। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এখানে কি বানাচ্ছেন?
বড় বাপের পোলায় খায়, ঠোঙ্গায় ভরে ভরে বাসায় নিয়ে যায়।
ঠোঙ্গায় ভরে বাসায় নিয়ে যায়। সো এই বড় বাপের পোলাই খায়ের আগের যেই ভিডিওগুলা বা গত বছরের চাইতে এই বছরের রিভিউগুলো খুব ভালো পাচ্ছি, আগের থেকে নাকি টেস্ট আরো বাড়ছে, এটার কারণ কি?
ভাইয়া আগেও যেরকম টেস্ট ছিল এখনও সেই টেস্ট আছে। কিছু কিছু ব্লক করে মানে বদনাম গাওয়ার জন্য। অনেক আছে মানে ভিড়ের সময় করতে না দিতে চাইলে ওরা উল্টাপাল্টা কথা বলে, এটা ওদের ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা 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 আচ্ছা, একটা বিষয় বলি, কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে কিন্তু রমজান মাস আসলেই এই বড় বাপের পোলাই খায় নেগেটিভ রিভিউ দেওয়ার জন্য এখানে আসে, ভিউজের জন্য আসে। কিন্তু আপনাদের উচিত এক্স্যাক্টলি এটা টেস্ট করে দেখা যে এটার টেস্টটা কেমন। এটা কিন্তু আমি এর আগে টেস্ট করেছিলাম। আর মেন বিষয় হচ্ছে এই বড় বাপের পোলাই খায় আপনারা অনেক দূর থেকে আইসা কিনে নিয়ে যান, এটা কিন্তু খুব তাড়াতাড়ি কিনে তাড়াতাড়ি খেতে হবে। এটা যদি 1 ঘন্টা আপনি রেখে দেন এটার টেস্ট কিন্তু আপনি সেই রকম পাবেন না, টেস্ট আপনার কাছে ভালো লাগবে না।
আপনার 8 ঘন্টা এটার টেস্ট এটার কাছে সামনেই থাকে। 8 ঘন্টার পরে তারপরে এলা ই করে।
সামনে থাকে
অনেক মানুষ আছে ঠোঙ্গা নিয়ে মোট করে রেখে দেয়। তাদের একটা জিনিস 12টা আইটেম আছে, 12টা মশলা আছে, গরমের একটা ব্যাপার স্যাপার, মুখটা আটকানো থাকলে নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে।
12টায়
কিন্তু আমাদের নিচে বরফ লাগানো, এটা যত ঠান্ডা থাকবে তত ভালো।
ঠান্ডা ঠান্ডা। আচ্ছা
আমরা আবার বলে দিই যে যারা যারা নেবেন তারা যদি তাড়াতাড়ি বাসায় চলে যান, নর্মালে রেখে দেবেন, সন্ধ্যার 5 মিনিট আগে বের করবেন।
এই জিনিসটা সুন্দরভাবে রাখার জন্য যাতে নষ্ট না হয়ে যায়, নিচে কিন্তু বরফ রেখে দিছে তারা। এই জিনিসটা আমার অনেক ভালো লাগছে। মামা, এই সুতি কাবাবের অনেক নেগেটিভ রিভিউ দেখছিলাম আমি এটার।
না, আমরা কি বলছি, মানে কিছু কিছু ব্লক করে তারা আসেই মানুষকে বদনাম করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কাবাবগুলা কি ফ্রেশ থাকে প্রতিদিন?
একদম ফ্রেশ, এটা আমি নিজে বানাই।
আচ্ছা আচ্ছা, এটা কি প্রতিদিন একটা প্রতিদিনই বিক্রি হয়ে যায়?
ইয়েস, যদি থেকে যায় সন্ধ্যার পর্যন্ত তাহলে আমরা কম দামে সন্ধ্যার পরে বিক্রি করে তারপরে যাই।
যদি থেকে যায়, যদি একটা কাবাব থেকে গেল?
আর যদি তারপরেও বেঁচে যায়, আমাদের 30 জন স্টাফ, আমাদের 30 জন স্টাফ আছে, একটু একটু করে নিলেও ভাগে পড়ে না।
আচ্ছা আচ্ছা, সো এইখানে কিন্তু
একটা জিনিস আপনি বলে দিবেন যে এই দোকানপাট কিন্তু নির্দিষ্ট না, রমজান মাসের এক মাসের জন্য এই দোকানপাট সবার কিন্তু বেচা কিনা, মানুষজন ভিড় লাগলে ওনারা কিন্তু অবজেকশন দেয়, আমাদের উঠা দিতে পারে।
না না না, হুম হুম হুম,
ভাই আমরা কি চাবো যে এই মানে মানুষজনের কারণে আমাদের দোকানের সমস্যা হোক?
না না না,
তার জন্য মানে এই যে আজকে আপনার সামনে আমরা বলতেছি দাঁড়ানোর জন্য কোনো প্রবলেম নাই, কাস্টমার নাই। এমন একটা সময় আসে মানুষ ভিড় করে, সব দোকান থেকে অবজেকশন দেয়, কি করবো? এই দেখছেন
তখন ভিডিও করতে না দিলে তখন হচ্ছে তারা নেগেটিভ রিভিউ দিয়ে যায়।
এখন পিছন থেকে যেমন
আচ্ছা, এইটার রহস্যটা আজকে বুঝতে পারলাম। সো গাইস, এই বড় বাপের পোলাই খাই ছাড়াও কিন্তু আরো অনেক মজাদার ইফতার আইটেম আছে, সেগুলো আপনাদেরকে এখন একটা একটা করে আমরা দেখাবো। সো এইখানে দেখতে পাচ্ছি মামা, এগুলো হচ্ছে কি, এইটা কি আইটেম?
এটা হলো রুটি, রুটি নান রুটি, নান রুটি।
কি রুটি? নান রুটি। আর ওই পাশেরটা
এটা হলো চিকেন রুটি আর এটা হলো পরোটা।
পরোটা। এটা কি শাহী পরোটা?
জি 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 জি, এই পুরোটাই একটা।
এই দোকান তো একই দোকান না? আচ্ছা আচ্ছা। সো ভাই, আরেকটা কোয়েশ্চেন ছিল, বড় বাপের পোলাই খাইতে কি কি দেন আপনারা?
12টা মশলা, 12টা আইটেম আছে গরু বাদে।
12টা আইটেমের ভিতরে কিছু আইটেম বলা যাবে?
হ্যাঁ, খাসির গোস আছে, খাসির কলিজি আছে, খাসির মগজ আছে, খাসির কিমা আছে, মুরগি আছে, খাসির সুতি কাবাব আছে, ডিম আছে, মগজ ঘি আছে, তেল আছে, ঘি ভাজা চিরা আছে, কোয়েল পাখি আছে।
টোটাল 12টা আইটেম দিয়ে এই
12টা আইটেম আছে, 12টা মশলা সিক্রেট।
সিক্রেট মশলা দিয়ে বড় বাপের পোলাই খাইটা তৈরি করা হয়। খাসিটা কি দেওয়া হয়? এই খাসি?
হ্যাঁ, খাসিও খাসির কিমা আছে, খাসির সুতি কাবাব আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, এখানে কিন্তু অনেক প্রিমিয়াম আইটেম দিয়ে কিন্তু এটা তৈরি করা হয়। সো এই পাশে আরো আইটেম দেখতে পাচ্ছি, ঠিক আছে? এইখানে আচার থেকে শুরু করে লাবাং, সো অনেক রকম আইটেম। দর্শক বিন্দু, ভিড়ের কারণে কিন্তু ঠিকমতো আমরা ক্যামেরাগ্রাফিটা কিন্তু করতে পারছি না। সো মামা, এখানে কি কি আচার বিক্রি করতেছেন?
এখানে আমের আছে, চালতা আছে, আমলকি আছে, পেঁপের আচার আছে, খেজুরের আচার আছে।
কোন আচারের প্রাইস কেমন?
এই যে এটার কেজি হলো 600 টাকা, এগুলোর কেজি 500 টাকা, এগুলোর কেজি 400 টাকা।
কেউ যদি অল্প পরিমাণে নিতে চায় 50 টাকা, তাহলে নেওয়া যাবে?
হ্যাঁ, নেওয়া যায়। জাল আছে, পাঁচমিশালি আছে, তারপরে আমের ফলছে।
এই প্যাকেটের প্রাইস কেমন?
এগুলো প্যাকেট প্রাইস হলো 20 টাকা করে আছে, 30 টাকা করে আছে।
20 টাকা করে আছে, 30 টাকা করে আছে। সো আপনারা চাইলে অল্প প্রাইসেও কিন্তু এগুলা কিনতে পারবেন। সো এই পাশে দেখতে পাচ্ছি কিন্তু শাহী পরোটা। মামা, এটা কি শাহী পরোটা?
এটা শাহি ঝাল পরোটা,
শাহী ঝাল পরোটা। পরোটার ভিতরে কি কি দেওয়া হয়?
চিকেন থাকে, বিফ থাকে।
চিকেন থাকে, বিফ থাকে। চিকেন শাহী পরোটার প্রাইস কত?
60 থেকে 70 টাকা, বিপেটে 80 থেকে 100 টাকা।
60 টাকা। আর আচ্ছা বিফের 80 থেকে 100 টাকা। গাইস এখানে প্রাইসও মোটামুটি রিজনেবল। এখানে কিন্তু আরো অনেক চিকেন আইটেম দেখতে পাচ্ছেন। ভাইয়া ভাইয়া এই আস্ত চিকেনের প্রাইস কত ভাইয়া? এই যে এইটা 450।
কোনগুলা ভাইয়া? এটা 450 টাকা ভাইয়া।
আর কোয়েল পাখি?
কোয়েল পাখি 80 টাকা আছে, 120 টাকা আছে।
আচ্ছা, আর ওই পাশের ওই মুরগিটা কি
এটা হলো সোনালী মুরগি 350 টাকা।
300? সোনালী মুরগির প্রাইস তো বেশি হওয়ার কথা। এটা এটা কি?
এটা ভাজা রোস্টটা ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা।
এটা 2 কেজি, 2.5 কেজি, 1.5 কেজি সব সাইজ দেওয়া যাবে, সব সাইজ।
এখানে সর্বোচ্চ কত কেজি পর্যন্ত বানান?
অর্ডার দিলে সর্বোচ্চ 12 কেজি পর্যন্ত বানাই আমরা, অর্ডার দিলে আমরা বানাই দিই।
12 কেজি। এটার প্রাইস কত?
প্রাইস এটা 300 টাকা কেজি হলে যা আসে।
300 টাকা কেজি, পার কেজি 300 টাকা। আর এই জিলাপিটা আপনারা কি কি দেন বানাতে?
এটা বানাতে ভাইয়া মাসকালের ডাল, বুটের ডাল, পোলার চাল, আরও এরকম শিরার মধ্যে ঘি আছে ইত্যাদি আরও অনেক কিছু লাগে।
আচ্ছা আচ্ছা, এটা কি ঘিয়ে ভাজা?
জি, ঘিয়ে ভাজা বলি, ঘিয়ে, শিরায় ঘি।
শিরাই ঘি।
জি জি,
আর যাতে ঘিয়ের স্মেলটা আসে। আর এই জিলাপির প্রাইস কত?
এটাও একই প্রাইস। বোম্বে জিলাপি, বোম্বে জিলাপি, ওটা রেশমি জিলাপি, ওটাও একই প্রাইস, একই প্রাইস, একই প্রাইস, 300 টাকা কেজি।
বোম্বাই জিলাপি। আর এইটা একই প্রাইস, সবগুলোর প্রাইসই একই, 300 টাকা করে কেজি। সো আপনারা চাইলে কিন্তু 12 কেজি পর্যন্ত জিলাপি এখান থেকে পারচেস করতে পারবেন। সো এই পাশে আরো অনেক অনেক আইটেম দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম চাচা। চাচা ভালো আছেন? চাচা এটা কি আইটেম বিক্রি করতেছেন এখানে?
এটা পনির
পনির। পনিরের প্রাইস কত?
800 টাকা কেজি।
800 টাকা কেজি। এইখানে কিন্তু ড্রিঙ্কস আইটেমের ভিতরে অনেক কিছু আছে, যেমন এটা হচ্ছে পেস্তা বাদামের শরবত। এটা তো পেস্তা বাদামের শরবত। এটার প্রাইস কত করে? 200 টাকায় 1 লিটার পেস্তা বাদামের শরবত কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তার সাথে আরো রয়েছে এইটা কি ভাইয়া? লাবাং। লাবাংয়ের প্রাইস কত? 150 টাকায় 1 লিটার লাবাংও কিন্তু পেয়ে যাবেন। তারপরে এইটাকে কি বলে? ফালুদা, 200 টাকা বাটি, আর ছোটটা 100 টাকা। আর এইটা হচ্ছে গাইস সেই ফেমাস puran dhaka চকবাজারের দই বড়া। সেখানে বিভিন্ন ভ্যারাইটিসের আইটেম কিন্তু পেয়ে যাবেন। আইটেম এখানে গুনে শেষ করা দুষ্কর। ভাই এখানে আপনি বাসার জন্য কি কি কিনে নিয়ে যাবেন?
মোটামুটি চকবাজারের ইফতার অ্যাটলিস্ট একদিন হলে আমার বাসায় যায়, তবে আজকে প্রথম দিনও গেছে এবং আজকে যদি আবার আসছি দেখতেছি কি কি নেওয়া যায়। তবে একটা আইটেম যেটা হচ্ছে মাস্ট রিকমেন্ডেড আমার থাকে, সেটা হচ্ছে বিফ এবং চিকেন যে আচারিটা হয়, এই আচারিটা আমার হচ্ছে মানে ইফতার করার পরে এই আইটেমটা মুখে দিলে মনে হয় যে নতুন করে স্বাদ ফিরে আসে।
আচারিটা, এটা মাস্ট ট্রাই, এটা অনেক ফ্লেভারফুল, আমিও ট্রাই করছি।
আমার কাছে বেশ ভালো লাগছে। আর এছাড়াও তো হচ্ছে শিক্ষিত খাসি তো আছেই, যদি
আচ্ছা, ওইটার টেস্ট নাকি খুব একটা ভালো না, এটার সম্পর্কে আপনি কি বলবেন?
না ওইটা শুধু শিক্ষিত খাসির নামই শুনছি, এখন পর্যন্ত ট্রাই করা হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে আমি এই যে কি বললাম যে আমি চকবাজারে আসলাম, মাস্ট ট্রাই আইটেম আর কিছু নেই আর না নেই, অ্যাটলিস্ট বিফ আর চিকেন আচারি যে আইটেমটা আছে এইটাকে নেওয়ার চেষ্টা করে আমার কাছে বেশ ভালো লাগে।
আপনি কি সাধারণ মানুষকে রেকমেন্ড করেন এই রকম ভিড় ঠেলে ইফতার কিনতে আসার পক্ষে?
এখন বিষয়টা হচ্ছে চকবাজার হচ্ছে আমাদের এই 400 বছরের ঐতিহ্যবাহী পুরান ঢাকার সবচেয়ে বড় ইফতার বাজার হচ্ছে এই চক বাজার। সো এখানে অনেক ধরনের ভেরিয়েশনের খাবার আছে, স্বাস্থ্যকর খাবার আছে, অস্বাস্থ্যকর পরিবেশ আছে, যেহেতু এত বড় একটা জায়গা, সো এখানে সব কিছু মিলেই আসলে মিক্স থাকবে। সো আপনারা যারা খাবার এক্সপ্লোর করতে পছন্দ করেন তারা অবশ্যই আমি বলবো যে একবার হইলেও এই চক বাজারের ইফতার বাজারটাকে ভিজিট করবেন।
এই চক বাজারটা কিন্তু পুরো বাংলাদেশটাকেই রিপ্রেজেন্ট করে। বিশ্বব্যাপী এই রমজান মাসে এত পরিমাণ কন্টেন্ট, এত হাইপ, এটা কিন্তু ইন্ডিয়া বলেন, পাকিস্তান বলেন, পুরা এশিয়া ব্যাপী কিন্তু এই হাইপটা কিন্তু থাকে।
এবং সবচাইতে আরও যেই বিষয়টা হচ্ছে, দেখেন আজকে কিন্তু এখন রমজানের শেষ দিকে, বাট এইখানে চক বাজারে ক্রাউড কিন্তু কমে নাই, ক্রাউড কিন্তু সবসময় আছে।
শেষ দিকে কমে নাই, সব সময় আছে।
সো আপনি এইখানে আসবেন অবশ্যই এবং কি কিনবেন কি নিবেন নিজের চোখ দিয়ে দেখে অবশ্যই নেবেন।
এইখানে দেখতে পাচ্ছি বিরিয়ানি বিক্রি করা হচ্ছে। মামা, এটা কি বিরিয়ানি?
চিকেন স্পেশাল দম বিরিয়ানি।
এটার প্রাইস কত করে?
এটা আছে হাফ 150 টাকা, ফুল আছে 300 টাকা, আর ফুলেরও ফুল আছে হলো 500 টাকা।
হাফ 150 টাকা। আচ্ছা, আর 150 টাকায় তো অনেক আইটেম দিচ্ছে। সো আমরা একদম শেষ পর্যায়ে আছি। সো অনেক অনেক আইটেম দেখাইছি, এখানে এত পরিমাণ আইটেম, মানে পুরো সবগুলা দেখিয়ে শেষ করা পসিবল হবে না। সো আরেকটা জিনিস বলতে চাই গাইস, চক বাজারে যেটা আমাদের বড় ভাই বললো, এইখানে ভালো খারাপ সব রকমের খাবারই কিন্তু আছে। সো এখানে আপনার এসে দেখে বুঝে ফ্রেশ খাবারগুলা কিন্তু কিনতে হবে। অথেন্টিক খাবার থেকে শুরু করে ভুয়া খাবার সবকিছুই কিন্তু এখানে পাওয়া যায়।
যেমন এইখানে যেমন হচ্ছে খোলা বাজারে খাবার আছে, ঠিক তেমনি কিন্তু হচ্ছে আনন্দ বেকারি থেকে শুরু করে ডিসেন্ট, রস, এরকম অনেক ব্র্যান্ডের শপও কিন্তু এখানে আছে। সো আপনি কোথা থেকে নেবেন, আপনার বাজেটটা কেমন, তার উপরে ডিপেন্ড করছে আসলে সব কিছু।
আরেকটা বিষয় হচ্ছে এখানে ইফতারি মানে খাওয়ার থেকে বেশি মানুষ এনজয় করে ইফতারি কিনতে আসাটা। এই যে একটা ফ্যান্টাসি, এই যে একটা মজা, এই যে ভিড় ঠেলে ইফতারি ক্রয় করার যে বিষয়টা, এটাই কিন্তু সব থেকে বেশি ভালো লাগে। সো এইখানে দেখছি ছানার আইটেম বিক্রি করা হচ্ছে। মামা, এটা কি ছানা? এটার প্রাইস কত?
50 টাকা পিস, 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি। কি কি আইটেম আছে আপনার কাছে?
আমার কাছে মাঠা আছে, ছানা আছে।
মাঠা আছে, ছানা আছে। মাঠার প্রাইস কত করে?
মাঠা 100 টাকা লোসটা, আর বোতলটা 10 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো আপনারা এখানে ছানা থেকে শুরু করে মাঠা, ঘোল, লাবাং, দই বড়া, তাছাড়া সকল ইফতার আইটেম, বড় বাপের পোলাই খাই থেকে শুরু করে মানে কাবাব, তারপরে কি নেই এখানে, আপনার মনের মতো সব রকম আইটেম কিন্তু পেয়ে যাবেন এইখানে। কিন্তু এই চকবাজারের মসজিদের সামনে দিয়ে বিশাল একটা লাইন, পুরা লাইনই জুড়ে তারা ইফতার আইটেম বিক্রি করে। সো আপনারা এখানে আসবেন, এসে দেখে বুঝে শুনে কিন্তু খাবার ক্রয় করবেন। এখানে কিন্তু বাসি পচার যে খাবারের একটা কথা আছে, থাকতে পারে। আমি এখন পর্যন্ত এখানকার কোনো খাবার ট্রাই করি নাই, যেহেতু এখানে প্রতিদিন বিক্রি হয়, একদিনের খাবার আরেকদিন রয়ে যেতে পারে। আপনাকে এসে বুঝে শুনে কিন্তু খাবারগুলো ক্রয় করতে হবে। সো গাইস, আজকের ভিডিওটা বেশি লম্বা করছি না। আপনি যদি চকবাজারে এসে থাকেন, চকবাজারে ইফতার আইটেম ট্রাই করে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।